গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন Tripura শাখার পক্ষ থেকে শুক্রবার তেইশ দফা দাবির ভিত্তিতে গণ অবস্থান সংঘটিত হয়। এদিন সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে এই গণ অবস্থান সংঘটিত হয়। রাজ্যের নানা প্রান্তের শাখাগুলি এদিন স্মারকপত্র মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মহকুমা শাসক ও জেলা শাসক মারফত তুলে দেন। Tripura পেনশনার ও পারিবারিক পেনশনারগণকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সঞ্জয় কুমার বসু, সাধারণ সম্পাদক বাদল বৈদ্য সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, প্রবীণ নাগরিক হয়েও নানা বঞ্চনা, উপেক্ষা ও অব্যবস্থায় অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে বলেই শারীরিক ও মানসিক দুর্বলতা অগ্রাহ্য করে পথে নামতে বাধ্য হয়েছে। গত কয়েক বছর ধরে প্রায় একই দাবি জানানো হচ্ছে সরকারের কাছে।
অবিলম্বে অষ্টম বেতন কমিশন গঠন করার কথা বলেছে। আমরা শুনেছেন, আমরা পত্রপত্রিকাতেও দেখেছি, কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন সেখানে করার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা দাবি করছি কেন্দ্রীয় সরকার এই অষ্টম বেতন কমিশন করার সাথে সাথে আমাদের রাজ্যেও অষ্টম বেতন কমিশন হোক এবং জাতীয় বেতনক্রমের মধ্যে দিয়েই আমাদের রাজ্যের শিক্ষক, কর্মচারী, পেনশনার ও পারিবারিক পেনশনাররা সুযোগ সুবিধা সৃষ্টি করার জন্য আমাদের দাবি সেখানে রয়েছে। আমাদের অষ্টম কমিশনের যারা হবে তাদের কাছে আমাদের এই দাবি থাকবে। পেনশনারদের কেন্দ্রীয় সরকারের যে পেনশন আইন অনুসারে একটা পেনশনার বা পারিবারিক পেনশনার তার ন্যূনতম পেনশন নয় হাজার টাকা। আমরা দেখছি আমাদের এই রাজ্যে ন্যূনতম পেনশন আট হাজার টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.